সাতাশশো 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 আঠাশশো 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 আঠাশ উনত্রিশ উনত্রিশ তিন হাজার।
কি দুই কেজি হবে কাকা? দেড় কেজি ওজন, আঠাইশশো টাকা দাম হচ্ছে। ইলিশ মাছ ছয়শো বিশ টাকা কেজি দাম হচ্ছে।
ছয় কুড়ি ছয় কুড়ি ছয় কুড়ি
দর্শক শ্রোতা, আমি আছি খুলনা রূপসা পাইকারি মাছের বাজারে। আজকে গত দুই দিন হইল ইলিশ মাছ জেলেরা ধরতে পারতেছে, তো ইলিশ মাছ কিরকম পাওয়া যায় সেটা আপনাদেরকে জানাবো।
একুশশো
একুশশো টাকা কেজি দাম চাচ্ছে।
পঞ্চাশ পঞ্চাশ হ্যাঁ শামসু ভাই, একুশশো পঞ্চাশ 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 বাইশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা দুই বাইশশো হাজার টাকা, এক হাজার, এটা হাজার, এটা দেন ভালো হবে না,
এক কেজি দুই তিনশো গ্রাম হবে। নেন নেন, আসেন ভাই। বাইশশো টাকা দাম হচ্ছে। এক হাজার টাকা দাম চাচ্ছে ইলিশ মাছ।
এক হাজার এক হাজার এক হাজার
এখানে অনেক বোয়াল মাছ দেখা যাচ্ছে।
এক হাজার এক হাজার
ছয়শো বিশ টাকা কেজি,
বিশ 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 কুড়ি
এটা এগারোশো টাকা, সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম ওজন হবে। আপনিও তো ভালো ভাই, সুন্দর মাছ বিক্রি করতেছেন, দিচ্ছেন, এর চেয়ে আর ভালো কি হইতে পারে?
চলে বলে রাখতো, বলে বলে রাখতো।
এটা বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা কেজি,
আপনার দশ টাকা কমাইছে যা।
হবে না দুই আশি, দুই আশি আছে তিনটা, দুই আশি, দুই আশি,
দুইশো আশি টাকা কেজি।
দেও তাই যত দাও।
দুই আশি,
এটা বিক্রি হচ্ছে পাঁচশো টাকা কেজি ঝাটকা ইলিশ,
আটশো, আটশো দশ, আটশো দশ, আটশো দশ, আটশো দশ।
পাঁচশো আশি টাকা বিক্রি হয়েছে।
ওইটারও ভালো লাগে, সাতশো টাকা করে রেট দেবো।
দুই আশি, দুই আশি, দুই আশি, দুই আশি,
আর এটা পাঁচশো করে দাম বিক্রি হলো পাঁচশো করে।
দুই আশি,
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে,
পাঁচশো পঞ্চাশ,
সাতশো করে দাম হচ্ছে এটা।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এক, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এক, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
এক হাজার, এক নয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। পাবদা মাছ বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা কেজি।
এ কোনটা? পাঁচশো,
ভেটকি মাছ আড়াই থেকে তিন কেজি ওজন হবে, সাতশো আশি টাকা কেজি।
সাড়ে চারশো হবে, পাঁচশো টাকা লাগবে।
চিংড়ি এটা বিক্রি হচ্ছে এগারোশো টাকা কেজি, অনেক বড় বড়,
ওই চিংড়ি মাছ হলে এখন পাঁচশো টাকা কেজি। যে হলো দেন তো লাভ আছে, চিংড়ি মাছ হলে
ছয়টা সাতটাই কেজি হবে। রুই মাছ দেখা যাচ্ছে অনেক বড় বড়, আড়াইশো টাকা থেকে তিনশো টাকা কেজি, একশো ষাট টাকা কেজি, দেড় থেকে দুই কেজি ওজন হবে। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাঙাশ পাওয়া যাচ্ছে। ওই ওই দিকও আছে পাঙাশের, এদিক সরাসরি দেখি।
সাড়ে পাঁচশো, আর এটা হলো সাড়ে ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে ইলিশ মাছ।
সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো।
রুই মাছ এইটা কত করে যাচ্ছে ভাই?
ও দুইশো আশি, সত্তর, আড়াইশো, তিনশো, যার কাছ থেকে যেরকম নেয়।
ও দুইশো আশি টাকা কেজি। এ দেড় কেজি হবে?
এক কেজি, সোয়া কেজি, দেড় কেজি।
এক কেজি, সোয়া কেজি, দেড় কেজি ওজন হবে রুই মাছ। আর কাতল কত করে ভাই?
ক্যারেট ওই কাতলা দুইশো আশি, আড়াইশো।
ও আড়াইশো টাকা থেকে দুইশো আশি, দেড় কেজি ওজন। আর এই গ্লাস কাপ
গ্লাস কাপ দুইশো বিশ টাকা, তিরিশ টাকা।
দুইশো বিশ থেকে তিরিশ টাকা, দুই কেজি ওজন। আর এইটা কি চাপলে?
না, সেলা, ভেসা সেলা।
ও এটা কি নদীর নাকি ঘেরে?
কেরে হয়।
তিনশো বিশ তিরিশ টাকা কেজি। আরে খাইছে কত?
পাঁচশো এক হাজার টাকা দাম আছে, বারো তেরোশো টাকা দাম।
কয়টায় কেজি?
ও করে ছয় সাতটাই কেজি।
ছয় সাতটায় কেজি হবে, এক হাজার টাকা কেজি। আর এইটা
এটা ওই চারশো, সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো টাকা কেজি, তেরো চোদ্দটায় কেজি হবে না? আর
গ্লাস কাপ কত?
ওনারা কিন্তু আহ, সমুদ্রের মাছ বিক্রি করে, তো ওনাদের কাছে আপনারা ফোন দিয়েও পাইকারি দামে সমুদ্রের মাছ নিতে পারবেন। এই ধরনের বিক্রি হচ্ছে চিংড়ি মাছের মাথা, কত করে কেজি তা জানি না। আর এই পাশে বিক্রি হয় প্রচুর সামুদ্রিক মাছ, ষাট টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা কেজি পর্যন্ত পেয়ে যাবেন। এবং মাছের ধরন বুঝে, ছোট বড় বুঝে দামও কিন্তু বেশি, অনেক সময় আড়াইশো তিনশো টাকা কেজিও হতে পারে।